নমস্কার সকলকে। মোহনবাগানের সপ্তম বিদেশি প্লেয়ার কে হতে চলেছে, সেই সঙ্গে আর কিছুক্ষণ পরেই শুরু হচ্ছে Kolkata Derby, সিএফএল এর Kolkata Derby. আর এই Kolkata Derby তে ইস্টবেঙ্গল কিন্তু এই বছর একটু হলেও এগিয়ে থেকে মাঠে নামতে চলেছে। তো কিভাবে, এই বিষয়টাও ডিটেলসে আলোচনা করব। তো এই দুটো দুটো টপিক, দু দুটো ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবে। তো প্রথমে যদি কথা বলি মোহনবাগানের সপ্তম বিদেশি প্লেয়ার কে হতে চলেছে, দেখো এই বিষয়টা নিয়ে বহুদিন ধরে জলঘোলা হচ্ছে। মোহনবাগানের ছ নম্বর বিদেশি রবসন রবিনহো, এটা মোটামুটি সবাই জেনে গেছো, কিন্তু সাত নম্বর বিদেশি কে হতে পারে? তার কারণ সামনে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলতে যাচ্ছে মোহনবাগান, যেখানে সাত নম্বর বিদেশি অবশ্যই দরকার, আর সেইটা দরকার গ্রেগ স্টুয়ার্টের জায়গায়, মানে সেই প্লেয়ারটা গ্রেগ স্টুয়ার্টের আপগ্রেড ভার্সন হবে, ক্রিয়েটিভ মিডফিল্ডার হবে, এইরকম একটা বিদেশি প্লেয়ার দরকার। আর এই মুহূর্তে এইরকমই একটা বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চলছে, প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চলছে মোহনবাগান ম্যানেজমেন্টের। আর সেই প্লেয়ারটা হলো স্কটল্যান্ডেরই প্লেয়ার, মানে গ্রেগ স্টুয়ার্ট যে দেশের প্লেয়ার ঠিক সেই দেশেরই প্লেয়ার কিন্তু এই প্লেয়ারটা। আর এই প্লেয়ারটার নাম হলো লিয়াম পালোত। এই প্লেয়ারটাও অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে, গ্রেগ স্টুয়ার্ট যে পজিশনে খেলে সেই পজিশনেরই প্লেয়ার। আর এই প্লেয়ারটা এই মুহূর্তে খেলছে স্কটল্যান্ডেরই একটা ক্লাব কিলমার্নক এফসির হয়ে। এবার যদি প্লেয়ারটার প্রোফাইল নিয়ে কথা বলি, দেখো প্লেয়ারটার বয়স হচ্ছে তিরিশ বছর এবং এই প্লেয়ারটা অ্যাটাকিং মিডফিল্ডার পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবেও খেলতে পারে। এবার কি এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে রিউমর, মানে যেটা খবর পাওয়া যাচ্ছে সেটা হলো মোহনবাগান ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে, তবে এই প্লেয়ারটাই যে মোহনবাগানে চলে আসবে এমনটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এবার আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের একটা কথা বলি, যেটা হলো এই প্লেয়ারটা হয়তো মোহনবাগান দলে আসবে না। তার কারণ কি, দেখো এখনও পর্যন্ত মোহনবাগান যে সমস্ত বিদেশি প্লেয়ারকে তাদের দলে সাইন করিয়েছে, তারা যে সমস্ত ক্লাবের হয়ে খেলে এসেছে, মানে মোহনবাগানে আসার আগে যে সমস্ত ক্লাবের হয়ে খেলেছে সেই সমস্ত ক্লাবে একটা বড় নাম হিসাবে খেলেছে। যে স্ট্রাইকার নিয়েছে সেই স্ট্রাইকার হয়তো সেই লিগের সবথেকে নাম্বার ওয়ান স্ট্রাইকার হিসাবে খেলে এসেছে, যে ডিফেন্ডার নিয়েছে সেই ডিফেন্ডারও হয়তো সেই লিগের সবথেকে নাম্বার ওয়ান ডিফেন্ডার হিসাবে খেলে এসেছে। তার মধ্যে উদাহরণ হলো জেমি ম্যাকলারেন, জেসন কামিংস। আর ডিফেন্ডারের মধ্যে যদি আমি উদাহরণ দিই তার মধ্যে অ্যালবার্তো রড্রিগেজ, এই সমস্ত বিষয়গুলো। এবার যদি আমাদের আইএসএল এর দিক থেকেও বলি, সেখানে নেওয়া হয়েছে গ্রেগ স্টুয়ার্টকে, হুগো বুমোসকে। মানে এই সমস্ত প্লেয়ারগুলো যখন আইএসএলেও খেলেছে, আইএসএলে কিন্তু টপ ক্রিয়েটিভ মিডফিল্ডার হিসাবে এই হুগো বুমোস, গ্রেগ স্টুয়ার্ট এরা একসময় খেলে গেছে। এই সমস্ত প্লেয়ারগুলোকেই কিন্তু মোহনবাগান তাদের দলে সাইন করিয়েছে। আর এই যে প্লেয়ারটা লিয়াম পলট, অবশ্যই ভালো একটা প্লেয়ার, কিন্তু এই মুহূর্তে সে যে ক্লাবের হয়ে খেলছে সেই ক্লাবটা কিন্তু আহামরি স্কটল্যান্ডের খুব ওপর লেভেলেও নেই। আবার এই প্লেয়ারটা কিন্তু এই স্কটল্যান্ডের যে লিগটা চলছে সেই লিগের হাইফাই প্লেয়ার হিসাবেও নেই। তো আমার যেটা মনে হয় এই প্লেয়ারটাকে হয়তো মোহনবাগান নেবে না, জাস্ট কথাবার্তাটাই চলছে। আর এই বিষয়ে তোমাদের যেটা মতামত তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এবার যদি আমরা কথা বলি আজকের আলোচনার দ্বিতীয় টপিক নিয়ে, যেটা হলো সিএফএল ডার্বি। ক্যালকাটা ফুটবল লিগের যে ডার্বিটা হতে চলেছে আজকে, সেই ডার্বিটা ইস্টবেঙ্গল এগিয়ে থেকে মাঠে নামবে। তার কারণ কি? দেখো, তার প্রথম এবং প্রধান কারণ হলো এই ডার্বিতে ইস্টবেঙ্গল তাদের মেন যে স্কোয়াড, সিনিয়র যে দল আছে সেই দল থেকে কিন্তু তিন থেকে চারটে প্লেয়ারকে খেলাবে এই ডার্বিটায় শুধুমাত্র। তার মধ্যে একজন হলো দেবজিৎ মজুমদার, একজন হলো ডেভিড, আর একজন হলো এডমুন্ড লালিন্ডিকা। এই তিনটে তিনটে প্লেয়ার তো অবশ্যই খেলতে চলেছে, সেই সঙ্গে আরও হয়তো কোনো একজন ডিফেন্ডার, সিনিয়র দলের ডিফেন্ডার এই সিএফএল দলে খেলবে। তবে তার উল্টো দিকে যদি আমি মোহনবাগান দলকে নিয়ে কথা বলি, মোহনবাগানও কিন্তু সুহেল ভাটকে খেলাবে, দীপেন্দু বিশ্বাসকে খেলাবে, গ্লেন মার্টিন আছে, অভিষেক সূর্যবংশী আছে, এই সমস্ত প্লেয়ারগুলোও কিন্তু মোহনবাগান দলে রয়েছে। তবুও আমি কেন বলছি যে ইস্টবেঙ্গল এগিয়ে থেকে মাঠে নামবে, তার কারণ হলো এই যে ইস্টবেঙ্গলের যে সমস্ত সিনিয়র প্লেয়ারগুলো খেলবে তারা কিন্তু এই বছরে একটা অন্তত কম্পিটিটিভ ম্যাচ খেলেছে, যেটা হলো গতদিন ডুরান্ড কাপের যে ম্যাচটা খেলেছে সেই ম্যাচে কিন্তু এই সমস্ত প্লেয়ারগুলো খেলেছে। আর মোহনবাগানের দিক থেকে দেখতে গেলে এই যে সিনিয়র প্লেয়ারগুলোর আমি কথা বললাম, সেই প্লেয়ারগুলো কিন্তু এখনও পর্যন্ত এই বছরের কোনো কম্পিটিটিভ ম্যাচ খেলেনি। এবং এই যে মোহনবাগানের প্লেয়ারগুলো তারা কিন্তু দু একদিনই প্র্যাকটিস করেছে, প্রি সিজন তারা দু একদিন ধরেই করেছে। তাও তাদের হেড কোচ, তাদের যে হেড কোচ আছে মলিনা, এই মলিনার আন্ডারে কিন্তু তারা এখনও প্র্যাকটিস করেনি। তবে উল্টো দিকে ইস্টবেঙ্গল তাদের যে হেড কোচ আছে অস্কার ব্রুজোন, তার আন্ডারে কিন্তু এই প্লেয়ারগুলো খেলেছে। তাই এই বছর সিএফএল ডার্বিটা একটু হলেও ইস্টবেঙ্গল এগিয়ে থেকে মাঠে নামতে চলেছে। তবে সব কথার এক কথা কি, এটা হলো ডার্বি, এখানে কোনো দল এগিয়ে থাকে না, কোনো দল পিছিয়ে থাকে না, ফিফটি ফিফটি অবস্থায় ম্যাচ শুরু হয়। আর ম্যাচ নির্ভর করে প্লেয়াররা নব্বই মিনিট ধরে কীরকম পারফরমেন্স করছে, কতটা ডেডিকেশান দিয়ে খেলছে, কতটা আত্মবিশ্বাসের সঙ্গে খেলছে, কতটা জোর দিয়ে খেলছে, কতটা মন থেকে খেলছে। ডার্বি মানেই কিন্তু ডার্বি, এর কোনো বিকল্প হয় না। যে দলের প্লেয়ার নার্ভের চাপ বজায় রাখতে পারবে সেই দল জিতবে, আর যে দল এই চাপ বজায় রাখতে পারবে না সেই দল কিন্তু জিততে পারবে না। এটাই হলো মূল কথা। আমরা যতই বলি ইস্টবেঙ্গল এগিয়ে থেকে মাঠে নামবে কি মোহনবাগান পিছিয়ে থেকে মাঠে নামবে, অ্যাকচুয়ালি জিনিসটা ফিফটি ফিফটি ভাবেই মাঠে নামবে। তবে এক্সপিরিয়েন্সের দিক থেকে একটা ম্যাচ হলেও বেশি খেলেছে ইস্টবেঙ্গলের প্লেয়াররা, এই হিসাবে আমরা বলতে পারি যে ইস্টবেঙ্গল একটু হলেও এগিয়ে থেকে মাঠে নামবে। তো এই হলো মূল বক্তব্য।
আর তোমরা কারা কারা আজকের খেলাটা দেখতে যাচ্ছ, ডার্বি দেখতে যাচ্ছ, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এবং ভারতীয় ফুটবল দলের যে নতুন কোচ নিয়ে এই মুহূর্তে একটা কন্ট্রোভার্সি চলছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি অলরেডি আলোচনা করেছি। যদি তোমরা সেই বিষয়টা জানতে ইচ্ছুক হও, ভিডিওটা তোমরা দেখে এসো। আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.